Hello, good morning friends.
Good morning.
আজকে আমি এখন প্রেজেন্ট হোটেল নাম কি?
Hotel Dhrubtara.
ধ্রুবতারা। এখন বাঁকুড়া ধ্রুবতারা হোটেলে রয়েছি। আজকে আমাদের মিটিং অর্গানাইজ করা হয়েছে এবং যারা আমাদের প্রোডাক্ট ইউজ করেছে, ইউজ করার পর রেজাল্ট পেয়েছে, তার একটা সরেজমিনে সরাসরি টেস্টিমোনিয়াল নেওয়া হচ্ছে যে আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পর কেমন রেজাল্ট পেয়েছে। সেই রেজাল্টটা আমরা সরাসরি চাষির থেকে শুনবো। এই গ্রোথ বুস্টার বলে আমরা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, আর এই এক ম্যাডামকে দেখতে পাচ্ছি, যারা আমাদের আরও লিডার্সরা রয়েছেন, আমাদের অ্যাসোসিয়েট মেম্বাররা রয়েছেন, এখানে হাজির রয়েছেন। পাটে পাটে এক একটা গ্রুপে 30 জন 40 জন করে আমাদের প্রোগ্রাম হচ্ছে এবং সবাই থেকে আমরা ফিডব্যাক নিচ্ছি, কাজটা কিভাবে করছে আমরা শেখাবার চেষ্টা করছি এবং প্রোডাক্ট কী করে ব্যবহার করা হবে তার আমরা ট্রেনিং দিচ্ছি এবং প্রোডাক্ট ব্যবহার করে আগামী দিনে কী রেজাল্ট পেয়েছে আমরা সেটাও নিউজ পাচ্ছি এবং তারা যারা সত্যিকারের ফাটাফাটি ইনশাল্লাহ রেজাল্ট পেয়েছে তাদের থেকে আমরা ভিডিওটা করব। এই গ্রোথ বুস্টার ব্যবহার করেছেন, আগে কি সমস্যা ছিল, এই গ্রোথ বুস্টার আইডিএমের এই প্রোডাক্টটা ব্যবহার করে ম্যাডাম কী রেজাল্ট পেয়েছেন, আমি ম্যাডামের থেকে সরাসরি আমরা শুনে নেবো ফ্রেন্ডস। তো বলুন ম্যাডাম, আপনি এই গ্রোথ বুস্টার কেন ব্যবহার করেছেন, আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম হচ্ছে দুলারি মুর্মু, বাড়ি হচ্ছে উপরসোল, পোস্ট মেঠানা, থানা তালডাংরা, জেলা বাঁকুড়া। আমি এই গরু বস্তাটা নিয়ে আমি কথা বলছি যে আমি রেজাল্ট পেয়েছি যে আমাদের একটা গায়ে আছে, সে দুধ দিচ্ছিল, সে দুধটা আগে হচ্ছিল 1 কেজি করে, 1 কেজি থেকে কমে গেল।
আচ্ছা,
তারপরে এই গরু বুস্টারটা খাইয়ে ওনার দুধটা একটু কমে গেল, কিন্তু ফ্যাটটা বেশি হয়ে গেছে। মানে ফ্যাটটা 30 থেকে 35 ছিল, ওনার থেকে এখন ফ্যাটটা হচ্ছে 60 থেকে 70 ফ্যাট হয়ে যাচ্ছে।
বাহ, এবার সবাই বিগ ক্লাব হয়ে যাক। মানে পার্সেন্টেজ অনুযায়ী ফ্যাটের পরিমাণ 30% ছিল, এখন 60
30% ছিল, হ্যাঁ। এখন ও এই গরুটা খাইয়ে মানে ও ফ্যাটটা এখন দুধটা হচ্ছে মানে 900, 800, 700, ওখান থেকে ফ্যাটটা বেশি হয়ে যাচ্ছে 70, 61, 60, 55 থেকে আবার বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়ে আছে।
হ্যাঁ,
তো আগে যে দাম পেতেন বা ভ্যালু পেতেন তার থেকে এখন বেশি ভ্যালু পাচ্ছেন না কম দাম পাচ্ছেন?
ইয়েস স্যার, বেশি দাম পাচ্ছে।
বেশি দাম পাচ্ছেন, মানে দুধটা বেড়েছে। আর গাইয়ের চেহারাটা বা আদার্স কি বেনিফিট পেয়েছেন, গাই কেমন খাচ্ছে,
গায়ের চেহারাটা একটু ভালো হয়েছে, ওনা থেকে ওর ফ্যাটটা আমাদের বেশি হয়ে গেছে, সেই জন্যে আমি এই রেজাল্টটা ভালো পেয়েছি। আবার যাকে দিয়েছিলাম, আমার মাধ্যমে যাকে দিয়েছি, উনিও 10 দিন পরে বলেছে কাকিমা আমার রেজাল্ট হয়ে গেছে। মানে ওনাদের 20 থেকে 25 ফ্যাট হতো, এখন ওনাদের হচ্ছে 40 থেকে 45 ফ্যাট বেড়েছে।
কত দিনে এটা?
এটা মানে 10 থেকে 15 দিন মধ্যে
যে 10 দিনে 15 দিনের মধ্যে আরও 15-20% ফ্যাট বেড়ে গেছে।
বেশি হয়ে গেছে। হ্যাঁ,
20 থেকে 25 ছিল, এখন 40-45 ফ্যাট হয়ে গেছে, তাই তো?
দারুণ ব্যাপার।
ইয়েস,
আপনি দিয়েছেন, ব্যবহার করার পর আপনি রেজাল্ট পেয়েছেন, তারপরে আপনি আবার আরেকজনকে দিয়েছেন, দিয়ে তিনিও রেজাল্ট পেয়েছেন, তাই তো?
আরেকজনকে দিয়েছি। হ্যাঁ স্যার।
তো আপনি আদার্স লোককে আপনি কি মেসেজ দেবেন যে তারা ব্যবহার না করুক না এটা ব্যবহার করুক?
না, সবাই এটা যেমন সবাই ব্যবহার করে, আমি ব্যবহার যেমন করেছি, ওনারা ব্যবহার করলে ওনারা রেজাল্ট পাবে।
জি, দারুণ।
Thank you, thank you, best of luck.